আলামিনের, যিনি আমাদেরকে এরকম একটি থানা কমিটি গঠন করার মোবারক মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমি এর পাশাপাশি কৃতজ্ঞতা স্বীকার করছি আজকের এই আয়োজক কমিটিকে। আমি একজন নতুন মেহমান বাংলাদেশ খেলাফত মজলিসের, তাকে এই সম্মানের সাথে একটি থানা কমিটি গঠনের অনুষ্ঠানে অত্যন্ত বিনয়ের সাথে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি মহান রবের এবং কৃতজ্ঞতা স্বীকার করছি এই আয়োজক কমিটির। আসলে আমার আজকে যদি দিক নির্দেশনামূলক বক্তব্য দেই, আমি কিছুক্ষণ উপস্থিত থেকে যেটা বুঝতে পেরেছি আপনাদের সময়ের খুব কমতি রয়েছে এখানে, ওদিকে আমি যাব না, যেহেতু আমি নতুন মানুষ। আমার মনে হয় সবার মধ্যে এতটুকু কৌতূহল বিরাজ করছে যে আমার সম্পর্কে জানতে চায়, আমার এটাই ধারণা আমার মনে হয়েছে। তা আমি এক মিনিটে শুধু আমার নিজের পরিচয়টা দিয়ে আজকের আলোচনা শেষ করব। আমার নাম মাইনুদ্দিন আল মুক্তাদির বিল্লাহ। আমি দুনিয়াতে পদার্পণ করেছি ঢাকার মোহাম্মদপুরে। আমার বাবা ছিলেন তেজগাঁ কলেজের ফাউন্ডার প্রিন্সিপাল, আমার মা রেসিডেন্সিয়াল স্কুলের টিচার, আমার দাদা ইয়েমেন থেকে এসেছেন। বাংলাদেশে আমরা আসলে মাতৃতান্ত্রিকভাবে বংশধর, পৈতৃকভাবে আমরা রিফিউজি বলতে পারেন, পরিষ্কার ভাষা, আমরা রিফিউজি মানুষ। আর এদেশে বৈবাহিক সূত্রে যেহেতু আমাদের গোড়াপত্তন হয়েছে, আমাদের দেশের একজন স্বনামধন্য আলেম, আপনারা সবাই তাকে একজন চেনেন, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার বাবার আপন খালাতো ভাই, আমার পিতাজির। এছাড়া দেশে যত আলেম ওলামা আছে তাদের সাথে আমাদের পারিবারিকভাবে একটি সম্পর্ক রয়েছে। সেই হিসাবে আমি জেনারেল লাইনের মানুষ হওয়া সত্ত্বেও এই দিনের পথ চলার চেষ্টা করি বিহাইন্ড the scene. আমার বয়স এখন 50 আপ, হাফ সেঞ্চুরি পার হয়ে গেছে। যে কোনো দিন হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডেকে নেবেন। এজন্যই আমার মনে হয়েছে যে আমি দীর্ঘদিন তো বিহাইন্ড the scene কাজ করলাম, শুধু আল্লাহর ভয়ে ভীত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমি চলি, যদিও আমি জেনারেল শিক্ষিত মানুষ। তারপরে মনে হয়েছে যে এখন যেহেতু একটি পরিবেশ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু জ্ঞান দান করেছেন, যতটুকু সম্মান দিয়েছেন, যতটুকু প্রভাব আমাদেরকে দিয়েছেন সামাজিকভাবে, এ আল্লাহর নিয়ামত এবং বরকত, এ মনে হয়েছে একে কাজে লাগানো উচিত। এ কারণেই আমি অনেক চিন্তা ভাবনা করে মনে হয়েছে আমিরে মজলিস মামুনুল হক সাহেবের সাথে করোনার সময় আমার প্রথম পরিচয় হয় জুবাইর আহমেদ আনসারী সাহেবের মাদ্রাসায়।
তো ওখানে ওনার সাথে আমার প্রথম পরিচয়, আমার ভালো লাগা লেগেছিল যে মনে হয়েছে না, এই আমিরে মজলিসের সাথে কাজ করা যেতে পারে। তখন থেকে আমি 3-4 বছর আসলে, যেহেতু আপনারা কেউ অন্যভাবে নেবেন না, যেহেতু আমরা জেনারেল শিক্ষিত মানুষ, আমাদেরকে ভাবতে হয় একটু বেশি, আমরা প্রচণ্ড সন্দেহবাদী লোক থাকি। জেনারেল এডুকেশন এবং রিলিজিয়াস এডুকেশন বোথ যখন একসাথে কাজ করে, তখন আপনি আমাদের মতো লোকদেরকে চাইলেই অন্ধভাবে কিছু ডেলিভারি করতে পারবেন না, আমাদেরকে বুঝে শুনে পথ চলতে হয়। তো আমি আসলে এবার হজ থেকে ফেরার পরে জমিয়ত নিয়ে কাজ করছিলাম, জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ। এর মধ্যেই আমি আজকের এখানে যদি কৃতজ্ঞতা না স্বীকার করি, বড় অকৃতজ্ঞ হয়ে যাব। আপনাদের মাওলানা আব্দুল করিম সাহেব আমার মাদ্রাসায় গিয়েছিলেন এমনি বেড়াতে, উনি যান দীর্ঘ 5-7 বছর 10 বছর মনে হয় ওনার সাথে আমার পরিচয়। তো গিয়েছিলেন, ওনাকে আমি কথায় কথায় বলছিলাম যে এই এবার কি আমি নির্বাচনটা করেই ফেলবো নাকি, মজা করছিলাম। তো ও আমাকে বলতেছে, স্যার কোন দল থেকে? আমি বলছি জমিয়ত হলে কেমন হয়? তো বলে খেলাফত কেন নয়? আমি বললাম জমিয়ত হলে কেন নয়? ও বলে খেলাফত কেন নয়? ও এতদিন এই 10 বছরের পরিচয় আমাকে বলে নাই যে সে খেলাফত মজলিসের মধ্যে আছে। আমার এই ভাই, আমার খুব জানে জিগার বন্ধু মুফতি সিফাতুল্লাহ সাহেব, উনিও কখনো বলেন নাই যে উনি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন রাহবার। তো এইরকম যখন অবস্থা, তখন উনি একদিন হঠাৎ একটি টিম নিয়ে, প্রায় 15-20 জনের একটি টিম নিয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে উপস্থিত হয়েছেন। আমি খুব সম্মানিত অনুভব করেছি। তারপরে ওনারা এত দ্রুত, মানে জমিয়ত আমাকে নিচ্ছিল বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন আলোচনা চলছিল, ওনারা এত দ্রুত আমাকে আমিরে মজলিসের সম্মুখে উপস্থিত করে দিলেন এবং এত দ্রুত আমাকে এই নতুন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করে দিলেন, আমি আসলে বিমোহিত। তা আমার মনে হয়েছে যে দুটোই আহলে হক, আলহামদুলিল্লাহ, দুটোই আহলে হক। তো মনে হচ্ছে এই টিমটা বেশি অ্যাগ্রেসিভ, আমি যেভাবে ফাস্ট গতিতে রান করতে চাই, আমি ব্যক্তিগতভাবে আসলে ফাস্ট মুভমেন্টের লোক, খুব দ্রুত মুভমেন্ট করতে চাই। তো দ্রুত আমার মনে হচ্ছে এই টিমের সাথে কাজ করে মজা পাওয়া যাবে, আর কতদিনই বাঁচবো, ঠিক আছে, জান এবং মাল দিয়ে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সম্মান করেন, আমি আপনাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ, কিয়ামতেও পরকালও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। আমরা কৃতজ্ঞতা পেশ করছি ব্যারিস্টার মাওলানা মঈনুদ্দিন মুক্তাদির বিল্লাহ হাফিজাহুল্লাহ। উনি ওনার দিল থেকে কিছু কথা প্রকাশ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা দান করুন, সকলেই বলি আমিন। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলবেন মুফতি সিফাতুল্লাহ রহমানী হাফিজাহুল্লাহ। মুফতি সিফাতুল্লাহ রহমানী হাফিজাহুল্লাহ, সহসভাপতি কাফরুল থানা বাংলাদেশ খেলাফত মজলিস এবং সিনিয়র মুহাদ্দিস জামিউল উলুম মাদ্রাসা।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আমি খুবই সংক্ষিপ্ত এই এক মিনিট কথা বলতে চাই। আসলে আমি ধারণাই করি নাই যে আমি এখানে বক্তব্য দিব। আসলে এমনি দাওয়াত পেয়েছি, আসলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক নুরানি চেহারা দেখতে পেলাম, খুব খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমরা রহমানিয়া থেকে ফারিগ 1993-94 সনে। তখন থেকে টুকটাক টুকটাক এই মাদ্রাসা যখন শিক্ষক হই জামিল মাদ্রাসায়, তখন থেকে আমাদের কাফরুল থানার সাথে কাজ করি। এই যে আমাদের ভাই, কি নাম জানি আপনার ভাই? কামরুল ফারুকি ভাই, এই লোক কিন্তু খুব মজবুত কর্মী আপনাদের, তখন থেকে যোগাযোগ ইত্যাদি। যাই হোক, আমি যে কথাটা, মৌলিক কথাটা বলতে চাই, আমাদের সব লাইনের যত দিনই সংগঠন আছে, সব কিছুর একটা টার্গেট থাকা চাই। তো আমাদের টার্গেট হচ্ছে জান্নাত লাভ করা। আমাদের টার্গেট কি ভাই? জান্নাত। তো আমি একজন আলেম হিসাবে, ইমাম হিসাবে শুধু আমি একা জান্নাতে যাব না, আমার পাড়া প্রতিবেশী, আমার পরিচিত অপরিচিত সব মানুষগুলো যেন জান্নাতি হয়ে যায়, এই মেহনতটা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের খেলাফত মজলিসের যিনি প্রতিষ্ঠাতা, আমাদের উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হুজুর এই কথাটা কিন্তু বারংবার বলতেন যে আমাদের ক্ষমতাটা আমাদের মাকসাদ না, আমাদের সংগঠনের মাধ্যমে যেন আমাদের এই দেশের মুসলিম জনতা যেন জান্নাতমুখী হতে পারে। অন্যান্য অনইসলামিক দলগুলো তো জনগণকে জাহান্নামুখী করে দিচ্ছে, কি বলেন, ঠিক কিনা? আমাদের দাওয়াত, আমাদের আহ্বান যদি আমরা জোরালো করতে পারি, তা আমাদের টার্গেট থাকবে যে আমরা আমাদের দেশের জনগণকে জান্নাতমুখী করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্ষমতার চেয়ার পাই না পাই এটা হলো ভিন্ন একটি প্রসঙ্গ, কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে যে আমি, আমার সন্তানাদি, আমার পাড়া প্রতিবেশী, আমার দেশের জনগণ কিভাবে জান্নাতি হতে পারে। দুনিয়াতেও শান্তি চাই, পরকালেও কি চাই? জান্নাত চাই।
তার পদ্ধতি কি? পদ্ধতি আল্লাহ পাক নিজেই বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনে কারীমের আয়াত। রাসূল আলাইহিস সালাম তোমাদেরকে যা কিছু করতে বলেছেন সেগুলো বাস্তবায়ন করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনে। আর তিনি যা কিছু করতে নিষেধ করেছেন সেটি তোমরা বর্জন করো। আমরা জনগণকে এই কাজের উপর আনবার চেষ্টা করি। রাসূল আলাইহিস সালাম যা কিছু করতে বলেছেন সেটা আমি নিজে করব, আমার পাড়া প্রতিবেশী, আমার মুসল্লি, আমার মুহিব্বিন সবাই এটা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। সুন্নতের অনুসারী বানাইতে হবে। এই মৌলিক কাজে যদি আমরা আমাদের জনগণকে উদ্বুদ্ধ করতে না পারি, নবীজির প্রেম, আল্লাহর প্রেম ভালোবাসার ভিতরে, তো হুট করে কিন্তু ক্ষমতা যাওয়াও যাবে না, আর ক্ষমতায় হুটহাট করে গিয়ে রাখতেও পারবো না। আসলে নেপালের পরিস্থিতিটা কি হয়েছে, তারা কি সবই খারাপ করছে? তারা সামাজিক যোগাযোগ মাধ্যমটা বন্ধ করে দিচ্ছে, আরো কি কি সমস্যা আছে, কি পরিমাণ খেপছে জনগণ, হ্যাঁ, হেলিকপ্টার রশি দিয়ে ফালাইছে, এরকম তো পৃথিবীর ইতিহাসে বিরল। এজন্য মৌলিকভাবে আমাদের অনেক বেশি কাজ করা দরকার। আমাদের দেশের জনগণ আসলে ইমান থেকে অনেক দূরে, নেক আমল থেকে অনেক দূরে, সুন্নাহ থেকে অনেক দূরে। আমি আশা করছি যে আমি খুব দুর্বল আসলে, আমি সহ আমরা সকলেই আমার মুসল্লিদেরকে, আমার পরিচিত জনদেরকে আমরা সুন্নতের দিকে বেশি আহ্বান করবো ইনশাআল্লাহ। পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিস এখন তো খুব পরিচিত, এটা মামুন সাহেব আমাদের আমির, উনি আমাদের ভাই, খুব কাছের বন্ধু, উনি তো ব্যাপক পরিচিতি, এখন পরিচিত। একটা মানুষকে বোঝানো খুব সহজ, বা আমাদের এই দলের আমিরের নাম মামুনুল হক সাহেব, বাস এক নামে চিনি। কিন্তু জনগণের কাছে আমরা খুব সহজে যেতে পারি এবং সুন্নতের কথাগুলো বেশি করে বলি। আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা।